বেশি অন্যায় করছো, আমি থানাত যাইমু, আমি সাথে আমার ইচ্ছা তোমরা বাঁচো, আমি থানাত যাইমু।
এ থানার থানার নেতা।
নেতা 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 দিল, আমার নেতা আছে এখনো, বুঝছো নি? আমার নেতা আছে। আমি তো
আমার ভাই বিএনপি ওয়ার্ড কমিটির সভাপতি।
সারা ভিডিও কর।
আমার ভাই টাকা 10 লাখ টাকা দাবি করছে, আমার ঘরে থাকবার দেয় না, 10 লাখ টাকা চাঁদা দাবি করছে। আমি এত সিএনজি চালক, আমার বউ বাচ্চা হলে মারছে। আমি রাত্রে এরা ট্রিটমেন্ট করে গেছি থানা, থানা দিয়ে আসানো হয়েছে পুলিশ কেস দিব। আবার সকালে আমরা যাইতে পারলাম থানা আইনের, মানে তারা রান্দা লইয়া লাঠি লইয়া ঘোরাফেরা করে আমার ঘরের সামনে দিয়ে বারোইলেও আমরা হামলা করতো আমার ভাই ছোটরা আর আমারে। এই আমরা বাড়ির মানুষজন সব মিলে বারোইছি, বারোনির পরে উঠানো মাঝে তারা রান্দা দা লইয়া রুই লইয়া চাইনিজ লাঠি সহ বেদরক ফিটাইনি ফিটাইছে আমরা দুই ভাইকে, ছোট ভাই আর আমারে, আমার বউ বাচ্চা সহ। আমি আইনের আশ্রয় নিতাম চাই, আমি আইনের আশ্রয় যাইতাম পারি না, থানা যাইবার দেন আমার বেড়িতে লাই, ওটা তা আপনারা সহযোগিতা করুক। এ বিএনপির ওয়ার্ড কমিটির সভাপতি হাসিনা যাওয়ার পর পরে তাকিও এ একটা মানিক ইয়া লাগছে, এ বিএনপির ওয়ার্ড কমিটির সভাপতি করে তা হে ওটাও দেখায় পুলিশ আমার পকেটও পুলিশে কি তাই সেই কথা, ওটা আমি সুষ্ঠু বিচার চাই। আমারে আর একবার আহত করছে, মুরব্বী হলে কোনো বিচার পাইছি না, সেটা মুরব্বী হলে তারা এক করিয়া গেছে কি শুধু মানুষ তারে ভয় পাই, সে কিচ্ছু ভয় পায় না। আমার মারেও মারছে, আজকে মারে বাড়িয়ে ফেলাইছে, প্রতিদিন আর নির্যাতন, আমার ঘরে থাকবার দেয় না, 10 লাখ টাকা চাঁদা দাবি করছে। আমি এত সিএনজি চালক।